মদিনার মসজিদে কান্নার রুল পড়ে গেল, রুল। সাহাবীরা কান্দে আর কই রে না না, এমন করবি না, এমন করবি না, আমার রহমতের নবীর গায়ে তুই হাত উঠাবি না। সবাই হাউমাউ করে কাঁদতেছে, কারণ আমার আল্লাহ এমন ভাবে আমার নবীকে বানাইছে, এমন ভাবে আমার নবীকে বানাইছে, কান্নাকা খুলিকতা কামা তাশাউ। সাহাবী কই, নবী গো, আপনার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আপনার মর্জির মতো আপনাকে বানাইছে। চোখ বানানোর আগে যেন আল্লাহ আপনারে জিজ্ঞেস করেছে, বন্ধু আমি তোমার চোখ বানাবো, কেমনে চোখ বানালে তুমি খুশি একটু বলো। নবী গো, আপনি যেভাবে বলছেন এভাবেই যেন আপনার চোখটা আল্লাহ বানিয়ে দিছে। আপনার কপালের দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আপনারে জিগাইয়া কপাল বানাইছে, আপনার পিঠের দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনারে জিগাইয়ে জিগাইয়া আপনার বডিটা বানাইছে। এত সুন্দর করে আমার আল্লাহ আপনারে বানাইছে। আজকে আমার ওই নবীর খালি গায়ে তুমি চাবুক মারবা না রে সাহাবী, না, এমন করবি না, এমন করবি না। কিন্তু আমার নবী যেই মাত্র জামা খুলছেন, সাহাবী তো কারো কান্না শুনে না, ইনি তো চাবুক হাতে নিয়ে নবীর পিছনে গিয়ে দাঁড়ায় গেছে। আমার নবী তো জামা খুলে ফেলছেন, এখন তো নবীর পিঠে আর কিছু নাই। নবীর পিঠ থেকে জামাটা টান দিয়ে এইভাবে সামনে খুলে ফেলছেন, নবীর পিঠে আর কিছু নাই, নবীর পিঠটা খালি। সবাই তাকায় আছে ইনি চাবুক মারবে, কিন্তু হঠাৎ করে দেখা গেল কি, চাবুকটা হাত থেকে ফালাইয়া আমার নবীর পিঠের মধ্যে যে মোহরে নবুয়ত, যেই মোহরে নবুয়ত কেউ দেখে না, নবী কাউকে দেখায় না, দেখায় না, ওই মোহরে নবুয়তে ইনি চুমা খাওয়া শুরু করছে। একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা। উলফত মে তেরি ওয়াইস নে দন্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা। আয় উশাক নবী ওয়াকে আসরার মদিনা, সুলতান কা সুলতান है সুলতান মদিনা, सरकार का सरकार है सरकार মদিনা, গুলজার কা গুলজার है গুলজার মদিনা। মোহব্বতের সাথে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সাহাবী তখন আওয়াজ দিয়া কই, সাহাবীরা রে, আমি চাবুক মারতে আসি নাই, আসি নাই, আমি মূলত আসছি আমার নবীর মোহরে নবুয়তে চুমা দেওয়ার জন্য।
একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী শিখায় গেছেন উম্মতের দল, এটা আমি নবীর আদর্শ। মরণের আগে আগে মানুষের হক মুক্ত হইয়া তুমি কবরে যাও, মানুষের মামলা লইয়া কেউ কবরে যেও না, কারণ এই মামলার রায় আল্লাহ দিবে না, আল্লাহ দিবে না। এটা বড় খতরনাক, বড় সঙ্গীন। আল্লাহ পাক কইব, বান্দা আমি জানি না, জানি না। ওই দিন তোমার সব নেকি তাকে দিয়া তারপরে মাপ নিতে হবে। মাকে নেকি বুঝাই দিতে হবে, স্ত্রীকে নেকি বুঝাই দিতে হবে। বিবি কইব তোমার নামাজটা আমার দিয়ে দাও, তোমার রোজাগুলি আমাকে দিয়ে দাও, তোমার হজগুলি আমাকে দিয়ে দাও। এজন্যই নবী কইছিল মাল মুফলিস, তোমাদের ভিতরে জাননি কোন মানুষটা সবচেয়ে বেশি গরিব? সাহাবীরা কয় লা দিরহাম লাহু ওয়ালা দিনারা, যার টাকা নাই পয়সা নাই। নবী কয় না না, টাকা পয়সা যার নাই সে গরিব নয়। গরিব হলো ওই মানুষ যেই মানুষটা পাহাড় পরিমাণ নেকি লইয়া আল্লাহর দরবারে উঠছে, কিন্তু মানুষের হক দিতে দিতে সব নেকি শেষ হইয়া নিঃস্ব হয়ে যাবে, সেই হলো তোমাদের ভিতরে সবচেয়ে বেশি গরিব। ভাইরা বন্ধুরা, এই আদর্শটাই তো এই মাদ্রাসায় শেখানো হয়, ঠিক না? এই আদর্শগুলো এই মাদ্রাসায় শেখানো হয়। আজকে তিনজন চারজন ছাত্রকে আমরা পাগড়ি দিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ কইব কোথায় মা বাবারা একটু আসো। আল্লাহর হাতে একটা মুকুট থাকবো, নবীর বাপ মা যায় কইব আল্লাহ আমি অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা। আল্লাহ বলবে আমি তোমাকে খুঁজি না, আমি তোমাকে খুঁজি না, আমি তোমাকে খুঁজি না। আল্লাহ কাকে যেন খুঁজতেছে। আল্লাহর হাতে একটা মুকুট, আল্লাহর হাতে একটা পাগড়ি। দৌউহু আহসানু মিন দৌইশ শামস, যেই মুখ পাগড়িটার পাওয়ার, যেই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়েও বেশি হবে। ওই অবস্থায় একজন হাফেজে কোরআনের আম্মা, একজন হাফেজের আব্বা দেয় কি আল্লাহ আমি অমুক হাফেজে কোরআনের আম্মা, আমি অমুক হাফেজ সাহেবের আব্বা, আমি অমুক আলেমের মা। আল্লাহ পাক তখন হাসরবাসীর সামনেই বলবো আমি তো তোমাকে খুঁজতেছি। ওই দিন আল্লাহ আলেমের বাপমার মাথায় পাগড়ি পরাবে, হাফেজের বাপমার মাথায় পাগড়ি পরাবে। আল্লাহ কইব দুনিয়ায় তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে দুনিয়ার মানুষ, আর হাসরের ময়দানে তোমাদের তোমরা বাপমার মাথায় পাগড়ি পরাবো আমি আল্লাহ। এমন মা বাবা হওয়ার ইচ্ছা কার কার আছে? একটু হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
ভাইরা বন্ধুরা, জন্য বলি, একটু কথা মনোযোগ দিয়ে শুনেন। আমার নবী রহমতের নবী কয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, ওই হাফেজ সাহেবের আব্বা আম্মারে নিয়ে আসো। হাফেজ সাহেবের আব্বা আম্মা যদি জাহান্নামী হয়, জাহান্নাম থেকে আনা হবে। তখনই তার দাদা দাদি কইব, তোমরা যাই আমাদের কথা একটু কইও, আমরা একটু বিপদে আছি, সে তো আমাদেরও নাতি, মায়া করছি, আদর করছি। তখনই বাপ মায় আইসা কইব, বাবা আমাদের মা বাবাকে জাহান্নামে রাইখা আমরা জান্নাতে যাইব না। তুমি যদি তোমার বাপ মা ছাড়া জান্নাতে না যাও, আমরাও বাপ মা ছাড়া জান্নাতে যাব না। তখনই আল্লাহ কইব, যাও তার দাদা দাদি নানা নানিকেও তুলে নিয়ে আসো। দাদা দাদি নানা নানিকে যখন তুলে আনতে যাবে, এলাকার মানুষেরা কইব, ভাই আমরা ওই এলাকার মানুষ যেই মাদ্রাসায় পইরা তোমার নাতিটা হাফেজ হইছে, আমরা ওই এলাকার মানুষ, আমরা এই মাদ্রাসায় সাহায্য করছি, এই মাদ্রাসায় সহযোগিতা করছি, আমরা বড় বিপদে আছি, একটু তারে যায় কইও। দাদা দাদি নানা নানি এসে কইব, ভাই রে শোন, যেই মাদ্রাসায় কইরা তুমি হাফেজ হইছো, আলেম হইছো, ওই এলাকার মানুষ কিছু জাহান্নামে আছে, এরা তোমাকে একটু পড়ালেখার সুযোগ করে দিছিল, খাওয়া থাকার সুযোগ দিছিল, যার কারণে তুমি আজকে হাফেজ হইছো, আলেম হইছো, এদেরকে একটু তুমি বাঁচানোর চিন্তা করো। তখনই কইব, আল্লাহ ওই মানুষগুলা যদি সহযোগিতা না করতো, আমি আমার সিনায় তোমার কোরআন নিতে পারতাম না, তাদেরকে সারা জান্নাতে যাব না। তখনই আল্লাহ কইব, যাও ফেরেশতারা যাও, জাহান্নাম থেকে ওই মানুষগুলাকে তুলে নিয়ে আসো। দুইটা সারিতে দাঁড় করানো হবে, মেশকাত শরীফের টিকার মধ্যে এসেছে, দুইটা সারিতে দাঁড় করানো হবে এলাকার মানুষগুলিকে, আর মাঝখান দিয়ে আল্লাহ পাক হাফেজ সাহেবকে ছেড়ে দিবে, কোরআনের পাখিকে আল্লাহ ছেড়ে দিবে, আর বলবে তোমাকে যতজনে চিনবে, তুমি যতজনকে চিনবা, তাদের সবাইকে নিয়ে বরযাত্রীর মতো জান্নাতে ঢুকো। একজনে কইব, হুজুর আপনি আমারে চিনছেননি? কয় তুমি কেডা? কয় আনাল্লাযী সাকাইতুকা মা, আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম। আরেকজনে কইব, হুজুর আপনি আমাকে চিনছেননি? আনাল্লাযী ওয়াহাবতুকা উযুয়া, আমি আপনাকে এক বদনা অজুর পানি দিছিলাম। মুহাদ্দিসিন কেরাম বলে এখানে পানি আর অজুর পানি উদ্দেশ্য না, যতজনে যতভাবে সহযোগিতা করছে সবাই তখন বলবে আর তার মনে পড়বে। তখনই আল্লাহকে কইব, আল্লাহ অমুকে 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 এইভাবে সাহায্য করছে। আল্লাহ কইব, বরযাত্রী যেভাবে বরের সাথে জান্নাতে যায় কোন হিসাব ছাড়া, তোমরাও এইভাবে হিসাব ছাড়া জান্নাতে ঢুকো। আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ।
একজন ভাই হিম্মত করে সবার আগে কর, আমার নবীর ঘরে কে দশটা হাজার টাকা দিবেন? আল্লাহ তার আওলাদ থেকে হাফেজ আলেম কবুল করো, আল্লাহ তার আওলাদ থেকে মুফতি মুহাদ্দিস কবুল করো, আল্লাহ তার সন্তানকে তুমি হাফেজ বানাও, তার নাতিকে তুমি হাফেজ আলেম বানাও। দানের উসিলায় যেন আল্লাহ পাক আপনার রক্ত থেকে কোরআনের পাখি আল্লাহ কবুল করে নেয়। সবার আগে একজন ভাই দশটা হাজার টাকা কে দিবেন? একটু হিম্মত করে সবার আগে হাতটা জাগান। একজন ভাইও উঠবেন না, অনুরোধ করে বলি, আমি একজন মুসাফির, নবী কয় মুসাফিরের দোয়া কবুল হয়, আমি আপনার নাম ধরে আল্লাহর কাছে একটু দোয়া করব। সবার আগে একজন ভাই দশটা হাজার টাকা দিবেন আমার নবীর বাগানে, খবর যেন সাথে সাথে নবীর রওজায় আল্লাহ পৌঁছায় দেয়, দোয়া করব। কে আছেন হিম্মত কি না? আমিন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক বলেন, রহমান হচ্ছেন তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, অতঃপর মানুষ সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল কোরআন মানুষকে মানুষ বানায়, কোরআন আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায়। হালাল হারাম হারামের জীবন, বৈধ অবৈধ জীবন একজন মানুষকে মানুষ বানায়, মানুষের সন্তানকে মানুষের সন্তান হিসাবে পরিচয় দেয়। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। নবীজি বলেন, সমস্ত সন্তান দুনিয়াতে আগমন করে আল্লাহর পরিচয় নিয়া। ইহুদির সন্তানটাও আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়ায় আসে, খ্রিস্টানের সন্তানও আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়ায় আসে, মুসলমানের সন্তান সেও আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়ায় আসে। শুধু আল্লাহর পরিচয় নয়, আল্লাহর ওলি হইয়া দুনিয়াতে আগমন করে। মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানীর মতো আমার আপনার সন্তান দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে দুনিয়ায় আসে। কথাটা আমার নয়, কথাটা হলো আমার নবী রহমতের নবীর কথা। আমার নবীর কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি? একটু জোরে আওয়াজ দেয়, কোনো সন্দেহ আসেনি? আল্লাহ নবী বলেন, উম্মতের দল, তোমার সন্তান বেনামাজি, সুদখোর, ঘুষখোর, যত যা কিছু হোক না কেন, যত বড় নাফরমান হোক না কেন, দুনিয়ায় যখন আসছে মঈনুদ্দিন চিশতির মতো অলি হয়ে আইছে, আব্দুল কাদের জিলানির মতো অলি হইয়া দুনিয়াতে আগমন করেছে। এরপরে নবীজি বলেন, তার মা তার বাবা তাদের সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে এই সন্তানের বুজুর্গি নষ্ট হয়েছে, বিলায়াত নষ্ট হয়েছে। বাপ মার সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। মায়ার নবী রহমতের নবী বলেন, তার মা তার বাবা তাকে ইহুদি বানায়, বাপ মা তারে নাসারা বানায়, বাপ মা তারে মুশরিক বানায়। হিন্দুর পোলাটাও দুনিয়াতে আসার সময় হিন্দু হয়ে আসে না, খ্রিস্টানের সন্তানও দুনিয়াতে আসার সময় খ্রিস্টান হয়ে আসে না, ইহুদির সন্তান দুনিয়াতে আসার সময় ইহুদি হয়ে আসে না, আসে না, বরং আল্লাহর ওলি হইয়া দুনিয়ায় আসে। আল্লাহু আকবার জোরে কর। নবীজি বলেন, তার মা তার বাবা তার ইহুদি বানায়, তার মা তার বাবা তার নাসারা বানায়, তার বাপ মা তার খ্রিস্টান বানায়। বাপ মার সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে সে বেনামাজি হয়, বাপ মার সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে সে মদখোর হয়, গাঞ্জাখোর হয়। কেমনে হয়, কেমনে হয়? ওই সন্তান দুনিয়াতে আসার পর মা বাবাকে সবার আগে শিক্ষক পায়, ঘরটারে সবার আগে বিদ্যালয় পায়, ঠিক কিনা? ঘর হলো সর্বপ্রথম বিদ্যালয়, আর মা বাবা হলো সর্বপ্রথম উস্তাদ। এই বিদ্যালয়, এই মাদ্রাসা, এই বিদ্যালয়, এই ঘর, এই উস্তাদ, তাদের কাছ থেকে এই ঘরের ভিতরে সন্তান যা কিছু দেখে, যা কিছু সে শুনে, এই সব কিছু তার দিল দেমাগের ভিতরে বসে যায়। ঘরের ভিতরে গান বাজনা চলে, সে কিন্তু দুনিয়াতে আসছে অলি হইয়া। গান বাজনার পরিবেশ এই সন্তানের বুজুর্গি নষ্ট করে। বাবা বেনামাজি, মা বেনামাজি, তাদের বেনামাজি হওয়ার কারণে সন্তানের উপরে এর বদ আসর করে। এরপরে বাপ মা তার এমন প্রতিষ্ঠানে লেখাপড়া করায় যেই প্রতিষ্ঠানে আল্লাহর পরিচয় নাই, যেই প্রতিষ্ঠানে পরকালের কোনো কথা নাই, যেই প্রতিষ্ঠানে আমার নবীর আদর্শের কোনো আলোচনা হয় না রে যুবক, ওই প্রতিষ্ঠানে আমার সন্তানকে আমি পড়াইলাম, আগডুম বাগডুম শিখাইলাম, কিন্তু আমার আল্লাহর পরিচয় তারে শিখাইলাম না। এ জীবন জীবন নয়, মরণের পরের জীবন, মরণের পরের জীবনটাই হলো আসল জীবন। এমন কোন স্লোগান এমন কোন থিওরি তার কলিজায় দেওয়া হয় নাই। এমন প্রতিষ্ঠানে শিশুকালে তারে পড়াইলাম, যেই প্রতিষ্ঠানের পরিবেশে থাকার কারণে তার বুজুর্গি নষ্ট হলো, আল্লাহর পরিচয় সে ভুলে গেল, সে বেনামাজি হলো। কিয়ামতের ময়দানে ওই সন্তান আল্লাহকে ডাক দিয়া বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। সন্তান কইব, আল্লাহ আমাকে তুমি জাহান্নামে ফালায় দিবা, অসুবিধা নাই, জাহান্নামে ফালাও, কারণ আমি সুদখোর, আমি ঘুষখোর, কারণ আমি হারামখোর, কিন্তু আমার আব্বা আম্মার একটু ডাক দিয়া আনো। ও মালিক, আমি তো দুনিয়ায় এসেছিলাম তোমার পরিচয় কলিজায় লইয়া, কিন্তু আমার এই বুজুর্গি নষ্ট করেছে আমার মা, নষ্ট করেছে আমার বাবা, ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে, ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে। কোথায় পড়লে পরে তোমাকে চিনবো, কোথায় লেখাপড়া করলে পরে আখেরাত জানবো, কোথায় পড়লে পরে মানুষের মতো মানুষ হওয়া যায়, আমি শিশুকালে তা বুঝতাম না, আমি তা জানতামও না, কিন্তু আমার মা আমার বাবা তারা ভালো করে তারা তখন বুঝতেন, তারা তখন জানতেন। তাদের উপরে আমার জীবনের সিদ্ধান্ত, আমার জীবনের মূল সব কিছু তাদের হাতেই ছিল। ওই জায়গায় আমার মা কেন এমন ভুল করলো, কেন আমার বাবা এমন ভুল করলো, কেন আমার ওই প্রতিষ্ঠানে পড়াইলো না যেখানে পড়লে পরে আমি নামাজি হতাম, যেখানে পড়লে পরে আমি হালাল পথে চলতাম, কেন আমাকে ওই প্রতিষ্ঠানে পড়াইলো না যেই প্রতিষ্ঠানে পড়লে পরে আমি আখিরাত জানতাম, আমার নবীর আদর্শ মতো চলতাম। আমার মাকে ডাকো, আমার বাবাকে ডাকো, আমাকে যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে দাও, আমার মা বাবাকে এর চেয়ে ডাবল শাস্তি দাও। জোরে কোন নাউজুবিল্লাহ, একটু জোরে আওয়াজ দিয়ে কোন নাউজুবিল্লাহ।
কলিজার টুকরা সন্তান বাপ মার জন্য ডাবল শাস্তির আবদার করব। যেই সন্তানের জন্য এত মায়া, এত দরদ, যেই সন্তানের জন্য আমি রক্তকে পানি করি, যেই সন্তানকে নিয়ে স্বপ্ন দেখি, এই সন্তানের লেখাপড়ার জীবনে যদি আমি ভুল সিদ্ধান্ত নেই,
কিয়ামতের ময়দানে এই সন্তান আল্লাহর আদালতে বাপ মাকে কাঠগড়ায় দাঁড় করাবে। বাপ মারে কাঠগড়ায় দাঁড় করায় কইব, আল্লাহ আমার বাপরে জিগাও, মারে জিগাও, ডাক্তার বানাইছে ঠিক, কিন্তু মুসলমানি শিখায় নাই। ঠিক কিনা জোরে কও?
আমার আব্বা আমাকে ইঞ্জিনিয়ার বানাইছে ঠিক, কিন্তু মুসলমানি শিখায় নাই। ডাক্তার আমার বড় পরিচয় নয়, আমার সন্তানের বড় পরিচয় হলো মুসলমানের সন্তান, ইঞ্জিনিয়ার আমার সন্তানের বড় পরিচয় নয়, সবচেয়ে বড় পরিচয় হলো আমার সন্তান মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তাকে মুসলমানি শিখাও, পাঁচ বছর নুরানি মাদ্রাসায় পড়াও, মুসলমানি শিখাও, এরপরে তারে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, অসুবিধা নাই, সে মুসলমানি আর ভুলবে না। না না, বাপ মা আল্লাহর কাছ থেকে দায় মুক্ত হয়ে যাবে। এজন্য বলি যুবক, সন্তান জন্ম দিলেই মানুষ হয় না, এই সন্তানকে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা,
ঠিক কিনা? প্রশংসা করব কার? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কার? আর একটু জোরে মালিকের।